গার্মেন্টস শিল্পকে যারা ধ্বংস করতে চায় তাদের সমূলে উপড়ে ফেলুন। বিক্ষোভ, পুলিশ শ্রমিক সংঘর্ষ, কালশীতে ভাঙচুর, পুলিশের লাঠিপেটা। প্রসঙ্গত যে প্রশ্ন অতি তির্যক ও সংগত যে এই কি অতি সাম্প্রতিককালে গার্মেন্টস সেক্টরে ঘটে যাওয়া প্রথম সংঘর্ষ অথবা রক্তপাত? অতীতের এত অভিজ্ঞতার পরও কেন বারবার নতুন নতুন ঘটনার উদ্রেক হয়? তবে কি প্রশাসনেও রয়েছে কথিত সর্ষের ভূত? গার্মেন্টস সেক্টরে কারা নাশকতা চালায় তা গোয়েন্দা রিপোর্টে বহু আগে উল্লেখ রয়েছে। গার্মেন্টস ব্যবসাকে পাটকলের ন্যায় অন্য দেশে নিয়ে যাওয়ার পায়তারা চলছে। দেশ বিদেশি বাইশটি এনজিও এর নেপথ্যে কাজ করছে। ভাড়া করা শ্রমিকদের দিয়ে তৈরি তথাকথিত শ্রমিক অসন্তোষকে এই সকল এনজিও সহিংস ঘটনার দিকে নিয়ে যাচ্ছে। ক্ষমতাসীন দলের শীর্ষ নেতাদের আশীর্বাদ থাকায় ষড়যন্ত্রকারীদের ক্রীড়নক শ্রমিক নেতারা বারবার ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। কিছু শ্রমিক নেতারা বিদেশি শক্তির এজেন্ট হয়ে কাজ করে দেশের গার্মেন্টস সেক্টর ধ্বংস করার পায়তারা চালাচ্ছে। চল্লিশ হাজার ছয়শো কোটি টাকার বিনিয়োগে তিলে তিলে গড়ে ওঠা এই শিল্প খাত জিডিপিতে পনেরো শতাংশ অবদান রাখছে। বলা বাহুল্য, বাংলাদেশের গার্মেন্টস সেক্টর দখলে আটঘাট বেঁধে নেমেছে প্রতিবেশী ষড়যন্ত্রকারী রাষ্ট্র ভারত। নিজস্ব এজেন্টদের মাধ্যমে পরিকল্পিতভাবে শ্রমিক অসন্তোষ ছড়িয়ে দিয়ে একে একে দখল করে নেওয়া হচ্ছে বড় বড় গ্রুপের পোশাক কারখানাগুলো। কোনোটির আংশিক মালিকানা, আবার কোনোটির পুরো মালিকানা কিনে নিচ্ছে ভারতীয়রা। এর মধ্যে পোশাক খাতের বড় কয়েকটি কারখানা চলে গেছে ভারতীয়দের হাতে। মালিকরা বলেছেন, সংকটের কারণে তারা কারখানা চালাতে না পেরে বিক্রি করে দিয়ে দায় মুক্তি নিয়েছেন। এই ধরনের শতাধিক কারখানার মালিক হয়েছে ভারতীয়রা। কিনে নেওয়া কারখানাগুলোতে উন্নত মানের মেশিন বসিয়ে ছাঁটাই করা হচ্ছে নব্বই শতাংশ শ্রমিক। বিক্রির তালিকায় আছে আরো শতাধিক কারখানা। ভারতের পাশাপাশি শ্রীলঙ্কার কয়েকজন উদ্যোক্তা ও অবশ্য বাংলাদেশ গার্মেন্টস দখলকারী তালিকায় আছে। উল্লেখ্য, প্রায় পাঁচ হাজার তৈরি পোশাক কারখানা বর্তমানে বাইশ হাজারের মতো বিদেশি গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছে। এদের মধ্যে দেড় হাজারের বেশি ভারতীয়। বাংলাদেশের গার্মেন্টস শিল্প মূলত তাদেরই নিয়ন্ত্রণে পরিচালিত হয়। বেশিরভাগ ক্ষেত্রে উদ্যোক্তারা পরিচালিত হন তাদের তৈরি করা ছক অনুযায়ী। আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশ যে ভারতের তুলনায় বাড়তি সুবিধা পাচ্ছে তার সবই ভারতীয়দের নখ দর্পণে। তারাই মূলত ছক আঁকে বাংলাদেশের সেরা কারখানাগুলোকে ভারতীয়দের দিয়ে কিনিয়ে নেয়ার পরিকল্পনার অংশ হিসেবে শ্রমিকদের উস্কে দিয়ে কারখানায় ভাঙচুর চালিয়ে উদ্যোক্তাদের মনোবল নষ্ট করেন তারা। পাশাপাশি বিদেশে অবস্থানরত ভারতীয় বংশ উদ্ভূতদের ব্যবসায়িক সম্ভাবনাগুলো সম্পর্কে ধারণা দিয়ে কারখানা কিনিয়ে দেয়। মালিকানা পরিবর্তন হওয়ার আগে বিভিন্ন অজুহাতে কারখানাগুলো সাময়িকভাবে বন্ধ রাখা হয়। নতুন মালিকরা এসে এগুলো আধুনিকায়ন করেন নতুন মেশিনারি দিয়ে। ফলে এসব কারখানা থেকে প্রায় নব্বই ভাগ শ্রমিকই বাদ পড়েন। বিশ্বের ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশের শত শত ক্রেতা এখন বাংলাদেশে। কোটি কোটি টাকার অর্ডার আসছে প্রতিদিন। একের পর এক কাজের অর্ডার আসতে শুরু করায় উজ্জীবিত গার্মেন্টস মালিকেরা। সবকিছু মিলে এক জমজমাট অবস্থা দেশের গার্মেন্টস সেক্টরে। ইউরোপ এবং আমেরিকার বড় বড় ক্রেতারা যারা এদেশ থেকে চলে গিয়েছিল তারা এখন আবার ফিরে আসছে, যা বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের সামনে এক অপার সম্ভাবনা নিয়ে আসছে। কিন্তু ভারতীয় এজেন্ট ও দেশীয় ষড়যন্ত্রকারীদের তাণ্ডবের মুখে কোটি কোটি টাকার তৈরি পোশাক রপ্তানির যে সম্ভাবনা দেখা দিয়েছিল তা নস্যাৎ হতে চলেছে। বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের পর শ্রমিক তাণ্ডবে যদি সবকিছু লন্ডভন্ড হয়ে যায় তাহলে আর বিদেশি বিনিয়োগকারীরা আসবে না, বায়াররাও আসবে না। এটাই ষড়যন্ত্রকারীদের মূল ষড়যন্ত্র। সঙ্গত কারণে সরকারকে মনে রাখতে হবে যে গার্মেন্টস ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র মোকাবিলায় তার সরকারের ব্যর্থতা হবে দেশবাসীর সাথে চরম বেইমানি করার শামিল। তাই দেশি বিদেশি যে সকল অপশক্তি গার্মেন্টস শিল্পকে ধ্বংস করতে চায় তাদের গলা চিপে ধরতে হবে, কিছুতেই এদের ছাড় দেওয়া যাবে না। এবার ভিন্ন প্রসঙ্গ, উপজেলা চেয়ারম্যান পদে ভোট করবেন হিরো আলম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামানত খোয়ানো আলোচিত অভিনেতা হিরো আলম আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেবেন। ভোটের পরিবেশ থাকলে তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করবেন। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিষয়টি নিশ্চিত করেছেন এই হিরো আলম। নির্বাচন কমিশনকে হাইকোর্ট দেখানো হিরো আলম বগুড়া চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করবেন। নির্বাচনে নিজের ভোটটিও দিতে না পেরে আক্ষেপ করে হিরো আলম বলেন, ভোট কেন্দ্রে গিয়ে দেখি ব্যালটই নেই। ওই আসনে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী। বিএনপির দলীয় সিদ্ধান্তে তিনি শপথ নেননি। এ মতাবস্থায় নির্বাচনের পরবর্তী নব্বই দিনের মধ্যে তিনি শপথ না নিলে এই আসনে ফের উপনির্বাচন হবে। উপনির্বাচনে প্রার্থী হতে চান হিরো আলম। এই বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, দেখেন এখনো যেহেতু আমাদের এলাকায় যে এমপি হয়েছে তিনি তো শপথ নেননি, এখানে তো উপনির্বাচন হবে। তবে পরিস্থিতি বিবেচনা করে দেখব, যদি দেখি অবস্থা ভালো আছে তাহলে ভোটে আসব, আর যদি দেখি যে নেই তাহলে যাব না। এদিকে আগামী মার্চের উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনও করার ইচ্ছা আছে আলোচিত এই অভিনেতার। এ বিষয়ে জানতে চাইলে সংসদে জামানত হারানো হিরো আলম বলেন, এখন দেখেন সবকিছু পরিবেশের উপর নির্ভর করবে। পরিবেশ যদি ভালো হয় তাহলে নির্বাচনে আসবো, আর যদি পরিবেশ ভালো না হয় তাহলে নির্বাচনে যাব না। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে আলোচিত হিরো আলম নির্বাচনের দিন সকালে হামলা, মারধর ও এজেন্টকে বের করে দেওয়া সহ একাধিক অভিযোগ এনে নির্বাচন থেকে সরে দাঁড়ান। ভোট গণনা শেষে জানা যায় নিজ আসনে সিংহ প্রতীকে ভোট পেয়েছেন মাত্র ছয়শো আটত্রিশটি। মোট ভোটের এক অষ্টমাংশ না পাওয়ায় জামানত হারিয়েছে হিরো আলমের। এই আসনে মোট এক লাখ ছাব্বিশ হাজার সাতশো বাইশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মোশাররফ হোসেন। প্রসঙ্গ, ইউটিউবে বিচিত্র অভিনয়, গান আর নাচ দেখিয়ে দেশব্যাপী আলোচনায় আসে হিরো আলম। তার প্রকৃত নাম আশরাফুল আলম। তিনি এর আগেও স্থানীয় নির্বাচনে অংশ নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত এই হিরো আলম। এবার ভিন্ন প্রসঙ্গ, গন্ডারিয়ার শিশু আশামণির সন্দেহভাজন খুনে নাহিদ গ্রেফতার। বড় বোন ইরামণির কোলে চড়ে ঘুরে বেড়াতো দুই বছরের ছোট্ট আশামণি। সেদিন সন্ধ্যায় ইরামণি ঘরে ছিল, তার সামনে ঘর থেকে বের হয়ে যায় আশামণি।
গ্যাস না থাকায় পাশের বাড়িতে রান্না করতে যান মা রাজিয়া সুলতানা। রান্না শেষে ঘরে ফিরে দেখেন আশামণি নেই। আশামণির খোঁজে বাড়ির আশপাশ ঘুরে বেড়াতে থাকে বাড়ির সবাই। তখন পাশের বাড়ির এক ছেলে এসে ইরামণিকে বলে, বাড়ির কাছে চারতলা ভবনের সামনে আশামণি পড়ে আছে, নাকে মুখে রক্ত, মুখে মুখে আঁচড়ের দাগ। রক্তাক্ত আশামণিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আশামণি যে চারতলা ভবনের নিচে পড়েছিল সেই ভবনের মালিক ইকবাল হোসেন। তার ছোট ভাই নাহিদ হোসেন ভবনের তিনতলায় দুই ছেলে আর এক মেয়েকে নিয়েই থাকেন। চারতলা ভবনের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেও ওই বাসার কেউ স্বীকার করছিলেন না যে আশামণিকে ওই ভবন থেকে কেউ না কেউ ফেলে দিয়েছে। ছোট আশামণির এমন নৃশংস খুনের খবর পেয়ে এলাকার লোকজন বাড়ি ঘেরাও করলে ভবন মালিকের ছেলেকে আটক করে গেন্ডারিয়া থানার পুলিশ। আশামণির বাবা ইদ্রিস জানালেন, ভবন মালিকের ছেলে পুলিশকে জানান তার চাচা নাহিদ এমন ঘটনা ঘটাতে পারে। মামলার তদন্ত কর্মকর্তা গেন্ডারিয়া থানার উপপরিদর্শক হারুন অর রশিদ প্রথম আলোকে বলেন, পুলিশের উপস্থিতি টের পেয়ে নাহিদ তিনতলা থেকে পাইপ বেয়ে পাঁচতলায় উঠে যান। এরপর পাঁচতলা থেকে পাশের তিনতলা ভবনে চলে যান তিনি। এবার তিনতলা থেকে পাশের আরেকটি ভবনে চলে যান। পুলিশের হাতে ধরা না দেওয়ার জন্য তিনি ভবন থেকে নিচে লাফ দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টাও করেন। তিন ঘন্টা চেষ্টার পর নাহিদ শেষ পর্যন্ত তাদের হাতে ধরা পড়েন।